শস্য শ্যামলা ভারত মায়ের গর্ভরত্নে ভরা ধন সম্পদ করতে হরণ আস্ত সব লুটেরা সখুন এলো পাঠান মোগল ললুট দৃষ্টি নিয়ে করল শোষণ শাসন করল রক্ত চক্ষু দিয়ে পর্তুগিজ আর ফার্সি এলো ব্যবসা করতে দেশে ব্রিটিশ এলো তাদের পিছে লাগল লড়াই শেষে একে একে পতন সবার ব্রিটিশ একা সারা বাজার রইল দখল গেল না মির্জা ফরের বেইমানিতে জয়ী ব্রিটিশ রনে স্বাধীনতা অস্ত গেল পলাশির আম্বনে ভারতবাসীর পায়ে বেরি হলো পরের অধীন পণ করে বীর সন্তানেরা করবে দেশকে স্বাধীন ঘর ছেড়ে যায় বন জঙ্গলে রক্ষিতে মার সম্মান প্রাণ বলিদান দিল কত বীর বাহাদুর সন্তান মা সন্তানের সন্তানেরে কত সংসার উজার শাখা সিঁদুর হারিয়ে শির গর্বে উচ্চ সবার দেশের শত্রু অনেক ছিল মীর নয় একা কারো নজর সিংহাসনে কারো নজর টাকা বিপ্লবীদের গতিবিধি পৌঁছে দিত কানে ব্রিটিশ সেনা মারত তাদের সুকৌশলে প্রাণে দুশো বছর দীর্ঘ লড়াই স্বাধীনতা সংগ্রাম ঝরলো কত রক্ত ধারা শহীদ কত যে প্রাণ আগস্ট মাসের পনেরোতে আনন্দে সব উঠল সেজে তিরঙ্গার তিন রঙে করলো শরণ বীর শহীদের বন্দে মা করল স্মরণ বীর শহীদের బందిమాతరమే bon